বাড়ির বানানো এই খাঁটি ঘি যদি তুমি এক চামচ খাও তাহলে তুমি আর কোনোদিন দোকান থেকে ঘি কিনে খেতেই পারবে না।
আমার
জীবনে আমি সবার প্রথমে ঘি বানাতে দেখেছিলাম আমার দিদা।
তাকে
তখনকার দিনে অবশ্য কোনো যন্ত্রপাতি ছিল না, তাই এক ফোঁটা ঘি বানানোর জন্য অনেক পরিশ্রম করতে হতো। তারপর আমি ঘি বানানো দেখি আমার মায়ের কাছে।
তারপর
না, মা আমাকে হাতে ধরে শেখায়নি, তবে দেখতে দেখতে আমি শিখে নিয়েছি। বেশ কিছুদিন ধরে দুধের সর তুলে জমিয়ে রাখি ফ্রিজের মধ্যে। তারপর সেই সরটাকে প্রথমেই নিয়ে নিলাম একটা বড় বাটির মধ্যে।
তাতে
এখন সেই সর থেকে ননি বানানোর জন্য আমি ব্যবহার করছি হ্যান্ড বিটার।
এখন
তবে আগেকার দিনে কিন্তু হ্যান্ড বিটার, হ্যান্ড মিক্সার ছিল না, কাজটাই করতে হতো হাত।
পুরো দিয়ে
আর ঘি বানানোর ক্ষেত্রে এই দুধের সর থেকে ননি বানানোর প্রক্রিয়াটা কিন্তু বেশ সময় সাপেক্ষ, তাই পুরো কাজটা ধৈর্য নিয়ে অনেকক্ষণ ধরে করতে হবে।
দেখতে
দেখতেই পারছো দুধের ওইটুকু সর এখন কতটা বেড়ে গেছে, অর্থাৎ সর থেকে এবার আস্তে আস্তে ননি হয়ে আসছে। এবার পারফেক্ট ননি তৈরি হয়েছে কিনা সেটা দেখার জন্য নিয়ে নিলাম একটা ছোট্ট বাটিতে ফ্রিজের জল, অর্থাৎ ঠান্ডা জল।
এবার এই
ঠান্ডা জলের মধ্যে একটুখানি ননি ফেলে দিয়ে যদি দেখি ননিটা জলের সাথে গুলে যাচ্ছে না বা উপরে একদম ভেসে উঠেছে, তাহলে বুঝে নিতে হবে ননি এখন ঘি বানানোর জন্য। তারপরে পুরো ননিটার মধ্যে এখন দিয়ে দেবো ঠান্ডা জল।
পারফেক্ট
এখন যেহেতু শীতকাল, তাই সাধারণ কলের জলও কিন্তু বেশ ঠান্ডা। বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে ননিটাকে খুব ভালো করে জলের সাথে গুলতে চাইবো, কিন্তু দেখো ননি কিন্তু জলের সাথে মিশবে না।
বেশ তাই
খুব আলতো হাতে ননিটাকে এক জায়গায় জড়ো করে এরকম ভাবে একটা কড়াইয়ের মধ্যে তুলে নেব। একটু ভালো করেই তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি ঠিক কিভাবে করছি। তোলার ক্ষেত্রে লক্ষ্য রাখবে জল যতটা কম উঠবে ঘি কিন্তু ততটাই ভালো হবে।
একটু
একটু সময় নিয়ে খুব ভালো করে ননি থেকে জলটাকে আলাদা করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে বসানোর প্রথমে কিছুক্ষণ হাই ফ্লেমে রেখে ননির এই ফেনা ভাবটা কাটিয়ে নেব।
পালা
এরপরে দেখো আস্তে আস্তে একটু করে ঘি বের হতে শুরু করেছে।
খুন
খুন্তি দিয়ে কোনো রকম ঘাটাঘাটি না করে ওই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো গ্যাসের ফ্লেম একদম কম রেখেছি। এবার কড়াই লেগে থাকা পোড়া অংশটা হচ্ছে খাঁকি, আর বাটির মধ্যে হলো খাঁটি ঘি।
এবার
কোনো খাঁটি জিনিস পাওয়ার জন্য কিন্তু অনেকখানি পরিশ্রমের দরকার।
কোনো ঘি।
ঘিটা একটুখানি ঠান্ডা হওয়ার পর ঢেলে নিলাম কাঁচের জারে।